আসসালামু আলাইকুম। Shopno Kotha Paris চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে নিয়ে এসেছি থানকুনি পাতার ভর্তা। থানকুনি পাতার গুণাগুণের কথা তো সবাই জানেন, তো নতুন করে আর বলছি না। তবে বাটাবাটির ঝামেলা ছাড়াই আজকে বানিয়ে নিলাম থানকুনি পাতার ভর্তা। আর এই ভর্তা যে কতটা মজার হয় সেটা আশা করি সবাই জানেন। আর এই রেসিপিটা ফলো করে বানালে এর স্বাদের কথা ভুলতে পারবেন না, ভাত সব খেয়ে শেষ করে ফেলবেন। তো যেভাবে আমি এই ভর্তাটা বানালাম, প্রথমেই নিয়ে নিলাম থানকুনি পাতা। তো পাতাগুলো আগেই আমি ধুয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন যে ডাঁটি সহকারে নিয়েছি, কারণ এই ডাঁটির মধ্যেও গুণাগুণ রয়েছে। তো কিছুই ফেললাম না, সব নিয়ে নিলাম। আর কেটে নিচ্ছি, একদম কুচি কুচি করে কেটে নিতে হবে, যতটা সম্ভব কুচি কুচি করা যায়। এই থানকুনি পাতাকে এক এক অঞ্চলে এক এক নামে বলে, অনেকে আবার ওষুধি গাছও বলে, অনেকে টাকা পাতা বলে। তো এরকম হাজারো নাম আছে। আমরা সাধারণত থানকুনি পাতা নামেই পরিচিত। সব কেটে নেওয়ার পরে এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলের মধ্যে তিনটি শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আপনারা ঝাল বেশি খেতে চাইলে আরও মরিচ দিতে পারেন। তো মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন মরিচগুলো তুলে নিব। তুলে নিয়ে এই তেলের মধ্যেই দিয়ে দিব অর্ধেকটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম একটি টমেটোকে চার ভাগ করে দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিব, যাতে পেঁয়াজের পানিটা চলে যায়, এরকম করে ভেজে নিব। আর সাথে টমেটোগুলো উল্টে পাল্টে একটু পোড়া পোড়া করে নিব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো পেঁয়াজটা আমি তুলে নিচ্ছি। আর টমেটোটা এখনও হয়নি, তো টমেটোটা আমি আবার একটু ঢেকে তারপরে এটা আমি একটু ভেজে পোড়া পোড়া করে নিব। তো এখন টমেটোটা হয়ে গেছে, আর আমি টমেটোটাও তুলে নিলাম। এবার একটি বড় বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে মরিচ ভাজা, পেঁয়াজ ভাজা আর কিছু কাঁচা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। স্বাদ মতন লবণ দিয়ে মরিচটা আগে ভেঙে নিব। মরিচটা ভেঙে নিয়ে কাঁচা পেঁয়াজগুলো ভালো করে মেখে নিব। একটু ভালো করে মাখতে হবে যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। তো পেঁয়াজ আর মরিচ মাখানো হয়ে গেছে। এখন আমি এই যে টমেটোটা যে একটু পোড়া পোড়া করে নিয়েছিলাম সেই টমেটোটা দিয়ে দিব। তো টমেটোর উপরে খোসাটা ফেলে এরপর আমি পেঁয়াজ মরিচের সাথে মেখে নিব।
তো এটাও মাখা হয়ে গেছে। মেখে নেওয়ার পরে আমি যে থানকুনি পাতাগুলো কেটে রেখেছিলাম এটা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। একটু বেশি সময় নিয়ে মাখাতে হবে যাতে থানকুনি পাতাগুলো নরম হয়ে যায়, পেঁয়াজ মরিচের সাথে অনেকটা মিশে যায়। তো এখানে আমি কোনো ধনে পাতা ইউজ করব না, কারণ ধনে পাতা দিলে দেখা যাবে থানকুনির যে পাতার একটা ফ্লেভার আছে সেটা নষ্ট হয়ে যাবে। তো এরপরে দিয়ে দিলাম সরিষার তেল। আর সরিষার তেল তো যে কোনো ভর্তাতে দিলেই বহুগুণে স্বাদ বেড়ে যায়। তো সরিষার তেলটা দিয়ে ভর্তাটা আবার মাখিয়ে নিলাম। তো এই তো হয়ে গেল, দেখতে পাচ্ছেন কত মজাদার একটি ভর্তা হয়েছে। আর এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই স্বপ্নকথা প্যারিস চ্যানেলের পাশে থাকবেন।